নতুন একটি এপিসোডে আবারও স্বাগত।
হ্যাঁ, গেছিলাম আমরা কই দাওয়াত খাইতে।
আজকে গেছিলাম ফুপার বাড়ি, ফুপি মৃত্যুবার্ষিকীতে।
হ্যাঁ, এটা
তো গিয়ে সেখানে খাওয়া দাওয়া হলো, খুব মজা হলো। আমরা খাওয়া দাওয়ার পরে আমরা আবার চলে আসলাম, সেখানে আমরা ফটোশুট করলাম। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমাদের ভিডিও দেখবেন আপনারা, লাইক করবেন, কমেন্টস করবেন। হ্যাঁ, আমরা বেশি বেশি করে আমরা ভিডিও বানাবো। আপনারা আসলে লাইক কমেন্টস না করাতে আমরা ভিডিও বানানোর প্রতি ততটা আগ্রহ নেই। হ্যাঁ, ভাবছি আমরা ভিডিও বানাবো না, আমরা তো আসলে ইনকামের লিগে ভিডিও বানাই না। অনেকে মনে করেন কি ইনকামের লিগে ভিডিও বানাই। এই যে মেইন সড়কের মধ্যে দাঁড়িয়ে আমরা ভিডিও বানাইতেছি, আমাকে জীবনে লাইফের একটা রিস্ক ভিডিও বানাই।
রানিং এ রানিং এ ছিলাম, দাঁড়াই নাই তো আমরা রানিং এ।
হ্যাঁ,
পিছনে ট্রাক, এই যে দেন, এই যে পিছনে দেন না অটো ভাই, এটা ট্রাক না,
এই যে রানিং, এই যে বিসিতে ট্রাক আইয়ে, অটো এই যে শব্দটা ট্রাকের মতো উনা যায়।
এটাও ঠিক, এটা সাউন্ড এত জোরে সাউন্ড দিলে ট্রাকই মনে হবে। আমরা যাইতাছি এক বাইকে চারজন কইরা, দেখেন কাম সারছে, তবে আমগো না বাইকের।
জোয়ান এমনি স্যার, জোয়ান স্যার। আমরা খাই আইরা অনেক চিন্তা করলাম বাইর দিকে যাই গিয়ে, অনেক বাইর দিকে যাওয়ার লিগে আমরা হুন্ডা ধরছি, চিন্তা করলাম একটা ব্লগ বানাই, আমরা ব্লগ বানাইতেছি, তার বাড়িতে যাইতেছি, খাওয়া দাওয়া, এটাই বাস্তব। <laughs>